এই যে গাড়িটি, আসলে গাড়িটি বাহির থেকে দেখতে যতটা অসম্ভব সুন্দর, ভিতর থেকে তাদের ডেকোরেশনও অসাধারণ, মানে অসাধারণ এক কথায় বলতে গেলে। ডেকোরেশন অসাধারণ হইলেও তাদের কিন্তু গাড়ি। কুয়াকাটা থেকে ঢাকা আসার পর চট্টগ্রাম যাব, কিন্তু ফকিরাপুল নামার সাথে সাথে এই বাসটি দেখতে পেলাম। এটি আপনারা দেখেই বুঝতে পারতেছেন নতুন বাস এবং তাদের লাইটিংটা ছিল অসাধারণ। এবং যথারীতি আমি এই বাসের টিকিট কেটে ফেলি মাত্র নয়শো টাকায় প্রায় বিজনেস ক্লাস সিট, এবং কাউন্টার থেকে বলা হলো যে এটি নাকি এয়ার সাসপেনশনের বাস। তো যথারীতি ঠিক পাঁচটার পাঁচ মিনিট আগেই গাড়িটি ছেড়ে দিল। খালি অবস্থায় আমি ভাবলাম যে ইম্পিরিয়াল এক্সপ্রেস তারা নিশ্চিত টাইম মেনটেন করে চলে, কিন্তু আসলে আমার ধারণাটা বদলে গেল সায়দাবাদ আসার পর। সেখানে প্রায় এক ঘন্টা তারা যাত্রী ডাকাডাকি করতেছিল। আর এর ভিতরে আপনাদেরকে এই বিজনেস ক্লাস সিটগুলো দেখাচ্ছি এবং পিছনে ইকোনমিক্যাল ক্লাস সিটগুলো। আর এখানে যথেষ্ট পরিমাণ লেগ স্পেস ছিল। পরবর্তীতে এক ঘন্টা লেট করার পর আমরা হানিফ ফ্লাইওভারে উঠে যাই এবং ওঠার পর গাড়ি যথারীতি চালানো শুরু করলো, কিন্তু এখানে এয়ার সাসপেনশনের কোনো দেখা পেলাম না। যেহেতু আমি টুকিটাকি বাসে চড়ি, যেমন হুন্দাই স্কানিয়াতে উঠছি, তারপর হইল গিয়ে আপনার আপনার গ্রিন লাইনের যে ম্যান ডাবল ডেকার, ঠিক আছে, এগুলোর মতো এরকম ঝাঁকুনিটা আমি উপভোগ করতে পারতেছি না। তখন আমার কাছে উপভোগ মনে হলো যে না, আসলে এয়ার সাসপেনশনের নামে আমার সাথে প্রতারণা করা হচ্ছে। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সে যে গতিতে চালাচ্ছে, সর্বোচ্চ গাড়ির গতি মনে হয় ষাটের উপরে তার গতি উঠতেছিল না, মানে যেটা এক কথায় বলতে গেলে মানে বিরক্তিকর লাগছে। কিন্তু এখানে সবচেয়ে স্বাভাবিক যে একটা ব্যাপার ভালো লাগছে সেটা হলো গিয়া এই গাড়িতে তাদের যে ব্যবহার, যাত্রীদের যে সিস্টেম বা যাত্রীদের সাথে সুপারভাইজারের ব্যবহার, ব্যবহারে ভাই একশো একশো তাদের দিতে হবে, কারণ ড্রাইভার স্যার ছাড়া কথা বলতেছিল না। আর এখানে সামনে একটি কাউন্টারে এসে দাঁড়ায়, এই কাউন্টারটি সম্ভবত আপনার যে চিটাগাং রোডের কাউন্টার। তো প্রত্যেকটা কাউন্টারই যথারীতি দেরি করতেছিল। তো অবশেষে আপনার তিন ঘন্টায় রাস্তা ফাঁকা থাকা সত্ত্বেও তিন ঘন্টা আমরা হোটেল বিরতিতে যাই। আর এই যে গাড়িটি, আসলে গাড়িটি বাহির থেকে দেখতে যতটা অসম্ভব সুন্দর, ভিতর থেকে তাদের ডেকোরেশনও অসাধারণ, মানে অসাধারণ এক কথায় বলতে গেলে। ডেকোরেশন অসাধারণ হইলেও তাদের কিন্তু গাড়ির ঝাঁকি খুব লাগতেছিল ভাই। তাদেরকে যেভাবে কথা বলতেছিলাম তারা খুব সুন্দরভাবে উত্তর দিছিল। আর আমার কাছে মানে তাদের ব্যবহারটা ছাড়া গাড়ির কন্ডিশন এবং গাড়ির বাহ্যিক সৌন্দর্য আমার কাছে ভালো লাগছে, কিন্তু ভালো লাগে না তাদের গতি। এবং পথিমধ্যে আমার হিসু পেয়েছিল, আর যাত্রাপথে অনেকেরই হিসু পায়। তো আমি এক সময় দ্বিধাদ্বন্দ্ব করতেছিলাম যে আসলে আমি বলবো কি না বলবো না, গাড়ি থামাবে কি না। যাই হোক, যখন সুপারভাইজার সাহেবকে এবং ড্রাইভার সাহেবকে বলি যে ভাই আমার একটু হিসু পাইছে, একটু থামানো কি যায়, তো তারা দেখলাম সাথে সাথে রেসপন্স করলো। তো ইম্পিরিয়াল এক্সপ্রেসে আমি টোটালি দুইবার জার্নি করি। তো দুইবার জার্নিতে যা বুঝলাম তাদের ব্যবহারের দিক থেকে মানে এই ক্যাটাগরির এক কথায় বলতে গেলে। যেমন আমি ব্যবহারের রাজা বলবো, যেমন সোহাগ, আপনি সোহাগে উঠলে সেখানে অসাধারণ ব্যবহার পাবেন। তারপর আপনার সেন্ট মার্টিন হুন্দাই আছে, সেখানেও অসাধারণ ব্যবহার পেয়েছি আমি। মানে বেশিরভাগ বাংলাদেশের যে প্রিমিয়াম সেগমেন্টের যে এসি বাসগুলো আছে, শ্যামলী এনআর ট্রাভেলস, সেখানেও আমি এক কথায় বলতে গেলে যে ব্যবহারটা পেয়েছি ভাই সেটা বলার মতো না। তবে হ্যাঁ, তারা গাড়ি সাইডে চালাচ্ছিল, কিন্তু যথেষ্ট পরিমাণ নিরাপদ দূরত্ব বজায় রেখে চালাচ্ছিল এবং এখানে কোনো প্রকার জোরে বা ধামধুম টান যেটা হয় সেটা তাদের ভিতর নাই। তবে ঢাকা থেকে চিটাগাং যাইতে আমার ইম্পিরিয়াল এক্সপ্রেসের এই গাড়িটিতে টোটাল সময় লেগেছিল প্রায় আট ঘন্টা ভাই। তবে এখানেই তারা মানে সবচেয়ে বিরক্তিতে এটা লাগাইছে, কিন্তু এছাড়া আপনার বিরক্তির কোনো কারণ নাই, কারণ গাড়ির ঝাঁকি ও মনে হইলেও কিন্তু সিটে বসে সেটা অনুভব হয় না। আর যেহেতু আমি সামনের দিকে ছিলাম, ইঞ্জিন নয়েজ ছিল না, আর তাদের কিন্তু এয়ার সাসপেনশন, এটা তাদের ভুল ছিল। কোম্পানির পক্ষ থেকে অনুরোধ করব, কারণ আপনাদের যে ব্যবহার বা গাড়ির ডেকোরেশন বা আপনারা যে পরিমাণ সার্ভিস দেন, যাত্রীরা এমনিতেই আপনার আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কতটা সতর্কতা হইলে এইভাবে একটা টেইলার গাড়ির সাথে তার তাল মিলিয়ে চলছে। আসলে আমি ধন্যবাদ জানাবো ইম্পিরিয়াল এক্সপ্রেসকে তাদের স্টাফদের এরকম বিহেভিয়ার হওয়ার কারণে, এত সুন্দর বিহেভিয়ার। আপনার বাসের ভিতরে একটা গন্ডগোলও লেগে গেছিলো এক যাত্রী আর এক যাত্রীর সাথে, পরে সেখানে ড্রাইভার নিজে উঠে এসে বলল, স্যার আপনার সমস্যা কি, সিট নিয়ে সে সমাধান করে দিল। সুপারভাইজার গাড়িতে না থাকা সত্ত্বেও, এটা কিন্তু কুমিল্লা হোটেল বিরতির পরের ঘটনা। তো যাই হোক, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং অসাধারণ ছিল সুপারভাইজারের ব্যবহারের চাইতে ড্রাইভারটা ছিল অসাধারণ বা ইয়াং।